Hi guys, welcome to my channel. এখানে দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা একটা খুব গুরুত্বপূর্ণ নতুন একটা আপডেট উঠে আসছে, যেটা অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা জানো যে এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু যে ইনসেন্টিভের টাকাটা দেওয়া হচ্ছিলো 250 টাকা করে এবং 500 টাকা করে, ঠিক আছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের 500 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু 250 টাকা করে। এবং এর জন্য জাস্ট কী করতে হতো যে গ্রোথ মনিটরিং এবং যে হোম ভিজিট, এই বিষয়টাকে অবশ্যই কর্মীদেরকে 80% প্লাস হতে হবে, সেটা যদি করা থাকতো তাহলে কর্মীদেরকে দেওয়া হবে। কিন্তু সেই জায়গাতে একটা কোশ্চেন অবশ্যই ছিল যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের তেমন কোনো কিন্তু ভূমিকা অতটা ছিল না, যার জন্য তাদেরকে 250 টাকা করে দেওয়া হচ্ছিল শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের সাহায্য করার জন্য, ঠিক আছে। সাহায্য করার জন্যই তাদেরকে 250 টাকা করে কেন্দ্র সরকারের দ্বারা দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে 250 টাকা একদম খুবই কম এবং 500 টাকা কিন্তু খুবই কম যে বিষয়টি, কারণ আমরা দেখেছি যে যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে সেক্ষেত্রে অতিরিক্ত কাজের জন্য সে শুধুমাত্র 500 টাকা করে, এটা কিন্তু একটা কাউন্ট দেখো স্মার্টফোনের জন্যই কিন্তু দেওয়া হয়েছিল, মানে বিশেষ করে পোষণ টাকার অ্যাপসের মধ্যে কাজগুলো করার জন্যই কর্মীদের সেই ইনসেন্টিভের টাকাটা দেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি যে পোষণ টাকার অ্যাপসের মধ্যে যে কাজ, মানে দেখো প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন করে আপডেট আসছে এবং নতুন নতুন কাজও সেখানে যুক্ত হচ্ছে। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা এবং 250 টাকা এটা কিন্তু খুবই কম হয়ে যায়, যার জন্য এবং এটাও যে বৃদ্ধি করানো হয়েছিল বা ইন্ট্রোডিউস করানো হয়েছিল সেটা 2018-তে, তো এখন প্রায় 5-6 বছর হয়ে গেছে। তো সেক্ষেত্রে তারপর থেকে আর কোনো রকম চেঞ্জেস কিন্তু সরকার তরফ থেকে করানো হয়নি। তো এই যে চেঞ্জেসগুলো করানো হয়নি এটা নিয়ে একটা ক্ষোভ অবশ্যই রয়েছে। তো সেই দিকে দেখতে গেলে পরে সামনে যে বাজেট রয়েছে সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ইনসেন্টিভের টাকা, সেই টাকা বৃদ্ধি নিয়ে কিন্তু একটা বিল পেশ করা হতে পারে। বিশেষ করে এখানে কত টাকা ইনক্রিমেন্ট হতে পারে, এখানে কিন্তু 250 এবং 500 টাকার পরিবর্তে অঙ্গনওয়াড়ি কর্মীদের 1000 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের 500 টাকা করে করার কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ এটা বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে আজ থেকে 5-6 বছর আগে যখন বৃদ্ধি করানো হয়েছিল বা 5-6 বছর আগে যখন ইন্ট্রোডিউস করানো হয়েছিল সেই সময় সিচুয়েশন কিন্তু টোটালি ডিফারেন্ট ছিল, আর এখনকার দিনে সিচুয়েশনটা কিন্তু টোটালি আলাদা, মার্কেট ভ্যালুয়েশনও বেড়েছে। তো সেই দিক দিয়ে এবার কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি 500 এবং 1000 টাকা করে করানো হয় সেটা ক্ষেত্রে কিন্তু কর্মীদের কিছুটা হলে স্বস্তি হবে, কারণ পোষণ টাকার অ্যাপসের জন্য তাদের যদি এই টাকাটা দেওয়া বা বৃদ্ধি করানো হয়, 500 টাকার জায়গায় 1000 টাকা করে করা হয়, তা অবশ্যই এটা একটা ভালো একটা নিউজ হবে এবং এটার সম্ভাবনা রয়েছে। এবং সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু রয়েছে বাজেটের মধ্যে, মানে বাজেটেই যেগুলো পাস করা হবে সেখানে সেই অনুযায়ী কিন্তু তোমাদের বৃদ্ধি থেকে শুরু করে বেতন বৃদ্ধি থেকে শুরু করে ইনসেন্টিভে ইনক্রিমেন্ট এই বিষয়গুলো উঠে আসছে, ঠিক আছে। তো এইটা ডিটেলসে আলোচনা করব কবে হতে পারে, কী বৃত্তান্ত রয়েছে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো সময় নষ্ট করে মেন বিষয়টা আপডেট করার আলোচনা করি।
তো দেখো, এটা সম্ভবত তোমাদের 3-4 মাসের মধ্যেই এটা ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কর্মীরা সরাসরি যে টাকাটা পাচ্ছিলেন তাতে ইনক্রিমেন্ট হবে এবং স্মার্টফোন রিগার্ডিংও কিন্তু এখানে নতুন নির্দেশ কেন্দ্র সরকার দ্বারা দেওয়া হতে পারে, যেখানে স্মার্টফোন যেহেতু অনেক রাজ্য আছে যেখানে স্মার্টফোন এখনও পর্যন্ত দেওয়া হয়নি। বিশেষ করে যদি পশ্চিমবঙ্গের কথা বলা হয় তো পশ্চিমবঙ্গেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীরা এখনও পর্যন্ত কোনো রকম স্মার্টফোন তারা পাননি, যদিও কিনা ঘোষণা করা হয়েছিল যে 10,000 টাকা করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে এটার একটা ইম্প্যাক্ট অবশ্যই রয়েছে। তো সেক্ষেত্রে স্মার্টফোন কবে দেওয়া হবে বা এই রিগার্ডিং নোটিশও কিন্তু কেন্দ্র সরকার দ্বারা আবারও দেওয়া হতে পারে, কারণ আমরা এর আগেও দেখেছিলাম যে প্রথমত 8,000 টাকার কথা বলা হয়েছিল অফিসিয়াল নোটিফিকেশনে, কিন্তু পরবর্তী সময় সেটাকে বাড়িয়ে 10,000 টাকা করে করা হয়। তো এবার কিন্তু সেটার একটা নতুন একটা নির্দেশ আসতে পারে কেন্দ্র সরকারের দ্বারা, যেখানে স্মার্টফোন কবে দেওয়া হবে, কী প্রসেসে দেওয়া হবে, স্মার্টফোন দেওয়া হবে না হাতে টাকা।